স্বপ্নে জল ঢালা পড়ে গেল। হাইকোর্টের ডিভিশন বেঞ্চ একেবারে আর্জি খারিজ করে দিল। পরীক্ষায় কেউই বসতে পারবে না। দেখতে পাচ্ছেন দুটো নামি দামি সংবাদ মাধ্যম এই খবরই আজকে লিখেছে। আজকে এইটা নিয়েই আমরা করব আলোচনা। কি বলছে দেখুন। পশ্চিমবঙ্গের দু দুটো সংবাদ মাধ্যম, যারা নামি দামি সংবাদ মাধ্যম, তারাও এই খবরটাকে ছেপেছে। বলছে পরীক্ষা দিতে পারবেন না মাদ্রাসার বারো হাজার প্রার্থী, আবেদন খারিজ ডিভিশন বেঞ্চেও। পরীক্ষা দিতে পারবেন না মাদ্রাসা বোর্ডের বারো হাজার চাকরি প্রার্থী, যারা দীর্ঘদিন ধরে স্বপ্ন দেখছিলেন এই চাকরিটার জন্য। সিঙ্গেল বেঞ্চের পর একই নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চও। শনিবার মামলাকারীদের আবেদন খারিজ করে দিয়েছে বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজা বসু চৌধুরীর বিশেষ ডিভিশন বেঞ্চ। এর আগে বিচারপতি অনিরুদ্ধ রায়ের সিঙ্গেল বেঞ্চেও মামলাকারীদের আবেদন খারিজ করে দিয়েছিলেন। জানা গেছে, বহু আবেদনপত্রে শুধুমাত্র স্নাতক স্তরে অনার্সে ফিফটি পার্সেন্ট নাম্বার উল্লেখ ছিল, উল্লেখ ছিল না পাস সাবজেক্টের নাম্বার। আর তাই মাদ্রাসায় শিক্ষক নিয়োগে বারো হাজার জনের আবেদনপত্র বাতিল করে দেওয়া হয়। বোর্ডের এই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে এবং পরীক্ষায় বসার সুযোগ দেওয়ার আবেদন জানিয়ে কলকাতা হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজা বসু চৌধুরীর স্পেশাল ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয়েছিলেন এমন প্রায় বারো হাজার চাকরিপ্রার্থী। শনিবার সেই মামলার শুনানিতে দুই পক্ষের বক্তব্য শোনার পর আবেদনকারীদের আর্জি খারিজ করে দিয়েছে আদালত। অর্থাৎ শুধুমাত্র অনার্সে ফিফটি পার্সেন্ট নাম্বার পেলে হবে না, পাসের নাম্বারও কিন্তু থাকতে হবে। বারো হাজার চাকরি প্রার্থী এটাকে নিয়ে হাইকোর্টের কাছে আবেদন করেছিল, কিন্তু কোনো রকম লাভ হলো না। দুপক্ষের মতামত শুনে হাইকোর্ট সিদ্ধান্ত নিয়েছে এই সমস্ত চাকরি প্রার্থীরা পরীক্ষায় বসতে পারবে না। শনিবার সেই মামলার শুনানিতে দুই পক্ষের বক্তব্য শুনেছে আর তারপরই আবেদনটা খারিজ করে দিয়েছে। মাদ্রাসা বোর্ডের বক্তব্য ছিল যে বিজ্ঞপ্তিতে স্নাতক স্তরে পাস এবং অনার্সে প্রাপ্ত মোট নম্বরের পঞ্চাশ শতাংশ চাওয়া হয়েছে। তাই যারা শুধুমাত্র অনার্সের নম্বর দিয়েছেন, পাশের প্রাপ্ত নম্বর লেখেননি আবেদনপত্রে, তাদের আবেদনপত্র বাতিল করা হয়েছে। মামলাকারীদের আইনজীবীর পাল্টা বক্তব্য ছিল যে অনার্স স্নাতকে অনার্সের নম্বরই গ্রহণযোগ্য। তাছাড়া বোর্ডের বিজ্ঞপ্তিতে কোথাও নির্দিষ্টভাবে লেখা নেই যে যারা অনার্স তাদের পাস সাবজেক্টের প্রাপ্ত নম্বরও আবেদনপত্রে লিখতে হবে, তাই তাদের আলাদা করে অন্য দিনে পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করা হোক। এটা ছিল বক্তব্য চাকরি প্রার্থীদের যে উকিল ছিল তার। কিন্তু সেই যুক্তি গ্রাহ্য হয়নি হাইকোর্টে, তারা পুরোপুরি বাতিল করে দিয়েছে। সুতরাং রবিবারের পরীক্ষায় বসতে পারলেন না বারো হাজার চাকরি প্রার্থী। যেখানে দুপক্ষের বক্তব্য শুনে ডিভিশন বেঞ্চ সিদ্ধান্ত নিয়েছে এটা কোনো গ্রহণযোগ্য যুক্তি নয়। অনার্স করেছে বলে পাসের নম্বর থাকবে না তা কখনো হয় না। অনার্স পাস দুটোতেই ফিফটি পার্সেন্ট নাম্বার দরকার, যে কারণে তাদেরকে বাতিল করে দেওয়া হলো। বারো হাজার জন কেসটা হেরে গেল। দর্শক, এই বিষয়টি নিয়ে আপনি কি বলবেন? আপনার মতামত কমেন্ট করবেন। পরবর্তী আপডেট পেতে নজর রাখবেন Smart duniya র পর্দায়।